আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sur Piyashi থেকে আমি Sur Piyashi নিয়মিত ব্লগ নিয়ে চলে আসবো এখন থেকে। কেমন আছেন সবাই? চা খাবেন? চা এই তো আমাদের চা, সকালে অনেক কাজ বাকি আছে, তো এখন চা বানাবো। চলে না। আর এটা কোন ধরনের চা পাতি আমি নিজেও জানি না, নাম কি স্মাল না কি নাম এটা, ড্যানিশ শিমলা, শিমলা। এটা কোন ধরনের চা পাতি উঠাও। আমি খাই হলো আমার মির্জাপুরি, ঠিক আছে? এক একটা মানুষ এভাবে রিভিউ দেয় না, বাট এইটা আমার অনেক ভালো লাগে এই চা পাতিটা। তো সবাই কেমন আছেন? নিয়মিত ব্লগ দেখবেন, ওকে? ফাইজলামি ব্লগ হোক, যেমন মন চায় তেমন হোক, দেখতে হবে। কি হবে? করলা ভাজি, ইচা মাছ দিয়া, আর মিষ্টি কুমড়। মিষ্টি কুমড় হয়েছে হলো আমাদের পাঙ্গাস মাছের মাথা আছে, এটা দিয়ে রান্না করবো। তো যাই হোক, প্রথমে হয়েছে হলো আমরা চাটা বানাই নিব, কারণ চা ছাড়া আমার চলে না। আর অনেক কাজ আছে ঘরে, এগুলো সারতে সারতে হবে এবং রান্নার ভিডিও যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। যাদের ভালো লাগবে তারা দেখবেন, আর যাদের ভালো না লাগবে তারা এড়িয়ে যাবেন। এখানে অনেক কাজ বাকি আছে আমার, মতলব আমি ইদানিং অনেকটা অসুস্থ, অনেক কাজ করতে পারি না। তো কেমন আছেন সবাই? আর কে কে আমার মতো চা পাগল? মানে আমি যেভাবে চা খাই এভাবে কেউ মনে হয় না চা খায়। তারপর আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক কমে গেছে বকা খাইতে খাইতে। আমি প্রচুর পরিমাণ চা খাই। আর এখান পর একটা পাগলি আছে যে ভিডিও ক্যামেরা ধরছে। আর ভিডিও দেখে কে কি মনে করবেন বা কে কি বলবেন I don't care, আমার এগুলা কোনো কিছু যায় আসে না। যার ভাল লাগবো সে আমার ভিডিও দেখবো, যার ভাল লাগবো না দেখবো। যদি ক্রিম আপার মতো মানুষ ভিডিও বানাইতে পারে, তা আমরা বানালে প্রবলেম কি রে ভাই? আমরা তো আর বাজে কিছু করতেছি না, তাই না? আর তৈরি করে যারা ভিডিও দেখেন তাদের জন্য শুভকামনা, আরো বেশি করে দেখবেন, আমার ভিউ বাড়বে। আর যারা নাকি ভিডিও দেখা সমালোচনা করবেন তাদের জন্য আরো আরো শুভকামনা, না আরো শুভকামনা, তারা আপনার জন্য আমাকে নিয়ে বেশি বেশি সমালোচনা করবেন। আমার গায়ে যতটুকু পাপ আছে তাও কমা যাবে। সমালোচনাকারী আল্লাহ পছন্দ করে না, তারপর আপনারা বেশি করে আমার জন্য সমালোচনা করবেন। আর একটা জিনিস দেখাই, এই লেবু কে কেমন মতো লেবু পছন্দ করেন? আমার লেবু প্রচুর ভালো লাগে, মতলব আমি কোনো টক খাই না, কোনো কোনো ফল টকের ফল খাই না, বাট আমার লেবু ভাত দেখে খুব পছন্দ। আর লেবুটা আমি খুব পছন্দ করি। এই ভিডিও আজকে এই পর্যন্ত, সকালের ভিডিও আর কি, কি করতেছি না করতেছি, তারপর বাকি কাজের সাথে আপনাদের সবাইকে যুক্ত করব।
তো আমি চা বানাচ্ছিলাম, চা বানানোর পরে চা খাওয়ার একটা জায়গা খুঁজতেছিলাম কোথায় বসে খাওয়া যায়। তো আস্তে আস্তে জানলার সামনে আসলাম, ওখানে চা খেয়ে আর এখানে সব কিছু গুছিয়ে কাছিয়ে নিচ্ছিলাম, কি কি রান্না করব, তার সাথে একটা একটু মুছাই নিলাম। দেখছেন তো ছোটো তেলা পোকার অবস্থা। আর প্রত্যেকটা মেয়ে তার সংসারকে ভালোবাসে। যারা বলেন যে নিজের সংসার নিজে গুছায় রাখতে পারে না, এটা আপনাদের ধারণা ভুল। প্রত্যেকটা মেয়ে তার সংসার গুছায় রাখার চেষ্টা করে, সংসার করার চেষ্টা করে। আর এখানে আমি দু একদিন পর পরই পুরো কিচেনটা ক্লিন করি। আর করলা ভাজি করবো, মিষ্টি কুমড় ভাজি করবো ইচা মাছ দিয়ে। তো এগুলো সব কিছু আমি রেডি করতেছিলাম। আর একটা কথা বলি, যারা দুই দিনের মেহমান বা একদিনের মেহমান বা এক ঘন্টার আধা ঘন্টার মেহমান আইসা যদি একটু ঘর আল্লানা ঝালনা দেখেন, সেটা দেখা যদি আপনারা বিবেচনা করেন সেই মানুষটা পরিষ্কার না, সে মানুষটা গোছায় কাজ করতে পারে না, সংসার গোছায় রাখে না, দয়া করে আপনারা যখন আসবেন তখন এসে সংসারটা গোছায় দিবেন, ঠিক আছে? আর কি বলবো, কিছু বলার ভাষা নেই, কারণ প্রতিনিয়ত অনেক কথা মানুষের শুনতেই হবে। আমরা মেয়ে মানুষ রে ভাই, আমাদের অনেক কথা শুনতে হয়। তো ভাতের জন্য গরম পানি দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখানে করলা ভাজিটা রান্না করব। আর কিচা মাছ দিয়ে রান্না করতেছি। ইচা মাছ তো আমিও খাই না, আমার ছেলেও খায় না, কারণ অ্যালার্জির প্রচুর পরিমাণ সমস্যা করে আমার। আমার যে প্রবলেমটা সেটার জন্য আমার ইচা মাছ, গরুর মাংস, ইলিশ মাছ এগুলো একদম খাওয়া নিষেধ। আর আমার ছেলে কেন চিচা মাছ খায় না আমি বুঝি না, ঘরে দুই মেয়ে অনেক পছন্দ করে। ইচা মাছটা আমার ছেলে কেন খায় না আজ পর্যন্ত এর গোপন রহস্যটাই আমি জানলাম না, কারণ ও এক সময় অনেক ইচা মাছ খেত আর এখন খায় না। গ্রাম থেকে আসার পর থেকে আর খাওয়া হয় না ওর ইচা মাছটা। তো যাই হোক, আমি এখানে যে আছে যে সবকিছু রান্না ক্লিন করে পুরো কমপ্লিট করতেছিলাম। আর একটা কথা, আমাকে নিয়ে কেউ কারো কোনো কথা থাকলে সেটা আমাকে ডাইরেক্টলি জিজ্ঞেস করবেন। আমি প্রচুর অসুস্থ, তাই আমি কারো মনে কোনো কষ্ট দিতে চাই না। আর আমি আমার মতো করে বাঁচতেছি, দয়া করে আমাকে আমার মতো করে বাঁচতে দেন। আমার লাইফ, আমার লাইফে আপনারা কেউ কিছু বললেন না দয়া করে। আর এখানে আমার সম্পূর্ণ রান্না ছিল। আমার রান্নাগুলো কেমন হয়েছে, ভিডিও কেমন হয়, সবাই দয়া করে একটু কমেন্টে জানাবেন। কেউ দয়া করে কোনো বাজে মন্তব্য করবেন না। আর আমি কিছু কথা বললেই যে কারোর উদ্দেশ্যে বলি তাই না, আমার ভালো লাগে তাই বলে। আল্লাহ হাফেজ।